বাড়িতে সোলার প্যানেল বসিয়ে নিজের বিদ্যুৎ নিজেই তৈরি করা দারুণ একটা আইডিয়া, তাই না? কিন্তু এই স্বপ্নটা সত্যি করার রাস্তাটা যাতে একদম মসৃণ হয়, তার জন্য কিছু জরুরি বিষয় কিন্তু জেনে রাখা ভালো। চলুন সেগুলো নিয়ে কথা বলি। আসলেই solar পাওয়ারের আইডিয়াটা কিন্তু একটা স্বপ্নের মতোই। ভাবুন তো একবার, নিজের বাড়ির ছাদে বসেই তৈরি হচ্ছে একদম ক্লিন এনার্জি, আর মাসের শেষে বিদ্যুতের বিলটাও কমে আসছে। দারুণ ব্যাপার! এটা সত্যিই একটা সুন্দর স্বপ্ন। কিন্তু এই সুন্দর স্বপ্নটা একটা দুঃস্বপ্নে বদলে যেতে কিন্তু বেশি সময় লাগে না। মানে যদি একটু অসাবধান হওয়া যায়, কয়েকটা ভুল সিদ্ধান্ত, কিছু লুকানো সমস্যা, আর ব্যাস, পুরো অভিজ্ঞতাটাই মাটি হয়ে যেতে পারে। তো প্রশ্ন হল, মানুষ কেন এত ঝুঁকছে সোলারের দিকে? কি আছে এতে? চলুন এর পেছনের মূল কারণগুলো একটু ঝটপট দেখে নিই। দেখুন, কারণ কিন্তু বেশ কয়েকটা, তবে মেনলি চারটা। প্রথমত, অবশ্যই বিদ্যুতের বিলটা অনেক কমে যায়। দ্বিতীয়ত, পরিবেশের জন্য তো একটা ভালো কাজ করা হলো, তাই না? আর হ্যাঁ, এতে কিন্তু বাড়ির দামও বাড়ে, আবার বিদ্যুৎ কোম্পানির উপর ভরসাও করতে হয় না। তো বুঝতেই পারছেন, এতগুলো সুবিধা পেতে হলে পুরো কাজটা ঠিকঠাকভাবে হওয়াটা কতটা জরুরি। আচ্ছা, স্বপ্ন আর প্রতিশ্রুতির কথা তো অনেক হলো, এবার একটু বাস্তবতার দিকে তাকানো যাক, কেমন? কারণ কিছু খুব সাধারণ ভুল আছে যা পুরো ব্যাপারটাকে একদম ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে, আর ঠিক এটাই আমাদের আজকের আলোচনার মূল ফোকাস। আমরা এই আলোচনাটা করছি ফ্ললেস রেজের একটা রিপোর্টের উপর ভিত্তি করে। তারা সেখানে ৫টা কমন ভুলের কথা বলেছে, যেগুলোর কারণে মানুষ প্রায় সমস্যায় পড়ে। হ্যাঁ, ভুলের সংখ্যা হলো ৫। কিন্তু শুধু ৫টা ভুলের নাম জানলেই তো হবে না, তাই না? আসল চ্যালেঞ্জটা হলো এটা বোঝা যে এই ভুলগুলো ঠিক কোন কোন জায়গায় লুকিয়ে থাকে। সাধারণত দেখা যায় এই ভুলগুলো তিনটে নির্দিষ্ট জায়গায় হয়। সহজ করে বোঝার জন্য আমরা এগুলোকে বলতে পারি ঝুঁকিপূর্ণ এলাকা বা পিটফল জোন। এই তিনটে ধাপ একটু খেয়াল করলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এক নম্বরে আছে পার্টনার, মানে যে কোম্পানি কাজটা করবে। দুই নম্বরে হলো যন্ত্রাংশ, মানে সোলার প্যানেল, ইনভার্টার এইসব। আর তিন নম্বরে হলো কাগজপত্র, মানে সোজা কথায় কন্ট্রাক্ট পেপার। বিশ্বাস করুন, বেশিরভাগ গণ্ডগোল কিন্তু এই তিনটে জায়গাতেই হয়। যেমন ধরুন পার্টনার বাছার সময় যাদের ভালো লোকাল রিভিউ আছে তাদের ওপর ভরসা করা যায়, কিন্তু কিছু সেলসম্যান থাকে না যারা খালি চাপ দেয়, আজকেই করুন, অফার শেষ হয়ে যাবে, এদের থেকে ১০০ হাত দূরে থাকতে হবে। এটা একটা বড় রেড ফ্ল্যাগ। কিন্তু শুধু ভালো একজন ইনস্টলার খুঁজে পেলেই কিন্তু সব সমস্যার সমাধান হয়ে গেল না। এরপরেও তো যন্ত্রাংশ আর কাগজপত্রের মতো বড় দুটো ধাপ বাকি আছে। আর সত্যি বলতে কি, এই দুটো জায়গাতেও কিন্তু অনেক ফাঁদ পাতা থাকতে পারে। তাহলে উপায়টা কি? কিভাবে বাঁচা যাবে এইসব ঝামেলা থেকে? উপায় একটাই, সঠিক প্রশ্ন করা। চলুন একটা চেকলিস্ট দেখে নিই, যেটা ঠিকঠাক সিদ্ধান্ত নিতে দারুণভাবে সাহায্য করবে। চেকলিস্টের প্রথম প্রশ্নটাই হওয়া উচিত ইনস্টলারকে নিয়ে। তাদের কি সরকারি লাইসেন্স আর ইন্স্যুরেন্স করা আছে? আর হ্যাঁ, তাদের পুরনো কাস্টমারদের ফোন নম্বর চাইতে একদমই লজ্জা পাবেন না। কথা বলে দেখুন তারা কেমন সার্ভিস পেয়েছে। এরপর আসুন যন্ত্রাংশের কথায়। প্যানেল বা ইনভার্টারগুলো কোন কোম্পানির তৈরি আর তাদের ওয়ারেন্টি কি?
শুধু ইনস্টলারের মুখের কথায় বিশ্বাস না করে প্রত্যেকটা পণ্যের আলাদা ওয়ারেন্টি পেপার চেয়ে নিন, সব কিছু লিখিতভাবে। এই প্রশ্নটা কিন্তু খুব খুব জরুরি। দেখুন, ওয়ারেন্টি কিন্তু দুই রকমের হয়। একটা হলো যন্ত্রের ওয়ারেন্টি, যেটা প্যানেল বা ইনভার্টারের কোম্পানি দেয়। আরেকটা হলো কাজের ওয়ারেন্টি, মানে ইনস্টলেশনের। এই দুটো কি আলাদা? কোনটার মেয়াদ কতদিন? এই জিনিসটা একদম পানির মতো পরিষ্কার করে জেনে নিতে হবে। আর চুক্তিপত্র, ওটা পড়ার সময় একদম গোয়েন্দার মতো হয়ে যেতে হবে। বিশেষ করে এসকালেটর ক্লজ বলে একটা জিনিস থাকে, মানে এমন কোনো শর্ত লুকিয়ে আছে কিনা যার জন্য কয়েক বছর পর হঠাৎ করে মাসিক পেমেন্ট বেড়ে যাবে। এটা কিন্তু খুব কমন একটা ফাঁদ। সবশেষে একটু দূর ভবিষ্যতের কথাও ভাবতে হবে। ধরুন কয়েক বছর পর বাড়িটা বিক্রি করে দেয়া হলো, তখনই solar system এর চুক্তির কি হবে? এটা কি নতুন মালিকের নামে ট্রান্সফার করা যাবে? গেলে তার নিয়মকানুন কি? এইগুলো আগে থেকেই জেনে রাখা ভালো। তো আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। পুরো ব্যাপারটা থেকে মূল যে কথাটা উঠে আসছে তা হল জ্ঞানই শক্তি। মানে সঠিক তথ্য আর জ্ঞান থাকলেই কিন্তু বড় ধরনের আর্থিক ক্ষতি আর মানসিক চাপ থেকে বাঁচা সম্ভব। এই যে এত খোঁজ খবর নেয়া, যাচাই করা, এই পুরো প্রক্রিয়াটার একটা সুন্দর নাম আছে, ডিউ ডিলিজেন্স। সোজা বাংলায় যথাযথ সতর্কতা। আর এটাই কিন্তু একজন স্মার্ট কাস্টমারের সবচেয়ে বড় হাতিয়ার, মানে সই করার আগে সবকিছু খুঁটিয়ে দেখা। তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? আসল রহস্যটা কিন্তু ওই ৫টা ভুলের তালিকা মুখস্থ করায় নেই। আসল রহস্যটা আছে সঠিক প্রশ্নগুলো করতে পারার মধ্যে। যখন কেউ সঠিক প্রশ্ন করতে জানে, তখন সে নিজেই কিন্তু বেশিরভাগ ভুল এড়িয়ে যেতে পারে। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এই যে প্রশ্নগুলো, এগুলো যদি সময় মতো না করা হয়, তাহলে ভবিষ্যতে তার জন্য ঠিক কতটা মূল্য চোকাতে হতে পারে? একবার ভেবে দেখুন, কারণ সিদ্ধান্তটা কিন্তু দিন শেষে আপনারই।